আম গাছের তো প্রত্যেকটাই মোটামুটি ট্যাগ লাগানো রয়েছে।
হ্যাঁ, এর একটা গল্প আছে, এটাই দুটো তিনটে করে আছে, ঠিক আছে, মাল্টি ব্রাঞ্চের।
হুম, দুটো তিনটে করে আছে। হুম,
এগুলো মোটামুটি আমার কাছে পেয়ে যাবেন ওই 300 টাকা 400 টাকায়, ঠিক আছে, মানে যেটা যেরকম মানে বেঁধে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, কি কি ভ্যারাইটি মোটামুটি আছে?
এসব এটা আছে যেরকম কিউজাই, রেড আইভারি আর আমরুপালি আছে।
হুম, একটা দেশি, দুটো বিদেশি।
হ্যাঁ, বিদেশি। এইবার কেউ যদি আলাদাভাবে বাঁধতে চায় তাও আছে, কেউ যদি এর ভেতর পছন্দ হয়, এর আরও আছে আমার, সেগুলো বাঁধা চলছে, তো এরকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম, আছে। মানে মাল্টিপ্লান্ট গ্রাফটিং আম গাছ এখন মোটামুটি দু তিনটে ব্রাঞ্চের পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। আচ্ছা, এই যে হচ্ছে গিয়ে KG 10 জাম।
KG 10।
হ্যাঁ, KG 10 জাম আমার কাছে সবথেকে বন্ধুদের উদ্দেশ্যে বলবো, একদম নির্ভাবনায় বসাতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম, নির্ভাবনায়।
আমার গাছে ফুল এসছে, আশা করা যায় যেরকম এই লেবু কেটে খেয়েছি, কিছুদিনের মধ্যেই থাইকিং জাম আমি দেখাবো, গাছে অলরেডি ফুল চলে এসছে।
এই গাছে ফুল এসছে।
তো এগুলো আমি মোটামুটি এরকম জোড় কলমের ভালো গাছ পেয়ে যাবেন।
কত টাকা এটা?
এটা দাম রেখেছি 400 টাকা করে।
400 টাকা।
হ্যাঁ
এ কি বছরে একবারই হয়?
হ্যাঁ, একবারই।
আচ্ছা, পাশাপাশি দেখছি আপনার এখানে মশলার গাছ না?
এটা আছে, হ্যাঁ, বুশ পেপার, যেটা ছোট গাছই মোটামুটি হবে।
হুম,
এগুলো দাম রেখেছি 100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওদিকে নারকেলের কি ভ্যারাইটি আছে?
এগুলো আছে হাজারি নারকেল।
হাজারি।
হ্যাঁ, যেটা খুব ফলন, বিশাল ফলন।
হুম
এগুলো হাজারি নারকেল, এগুলো পেয়ে যাবেন। আর ওর সঙ্গে সঙ্গে বন্ধুরা বলবে কিছু কিছু অর্ডারি মাল আছে, ক্রিসমাস ট্রি, জবা, এসবগুলো আমার কাছে মোটামুটি বগমবেলিয়া, এগুলো কিছু কিছু পেয়ে যাবেন।
হুম হুম, পাওয়া যাবে।
হ্যাঁ।
তাছাড়া এখানে দেখছি আপনার
আচ্ছা, এইদিকে হাফিজুল ভাই, এই আছে কোহিতুর।
হুম, কোহিতুর, কোহিতুর ম্যাঙ্গো।
কোহিতুর ম্যাঙ্গো, এই যে এগুলো দাম রেখেছি জোড় কলমের পুরনো গাছ, 1 বছর প্লাস হয়ে গেছে, এগুলোর দাম 150 টাকা করে।
হুম, 150 টাকা।
আচ্ছা, একটা নতুন বন্ধুদের দেখাই, এটা হচ্ছে বিলিম্বি।
বিলিম্বি।
হ্যাঁ, এটা শীতের সময় পাতা ঝরে যায়, টক মিষ্টি ফ্লেভারে ফল হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা আমার কাছে পেয়ে যাবেন। এ এখন থেকে দাম রেখেছি 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে তো প্রত্যেকটা গাছেই মোটামুটি ফুল তো ভরপুরটা এসে গিয়েছে।
এটা জাপানের একটা বিশাল ভ্যারাইটি, এটা হচ্ছে লোকাট।
লোকাট।
আমি একটু পাশে যাই, কতটা হাইট, বড় গাছ আছে, এটাও তো প্রচুর হাইট।
হুম, প্রচুর হাইট, এ নানা করে প্রায় 10 ফুট তো হবে।
হ্যাঁ, এই গাছগুলো বড় প্যাকেটের গাছ। হ্যাঁ, আর এর ছোট প্যাকেট গাছগুলো এইদিক দেখাবো একটু, এগুলো মুকুল চলে এসছে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা এসে গিয়েছে।
আমি একটা সব থেকে ছোট গাছ দেখাচ্ছি এইদিকে, এই যে মুকুল আছে।
একদম একদম
এরকম গাছ পাবেন। আর একটা গাছ তুলে দেখাচ্ছি, এই ধরনের ঝোপালো গাছ পেয়ে যাবেন। তো অ্যাকচুয়ালি এই গাছ অনেক বেরিয়ে গিয়েছে।
বেরিয়ে গেছে,
হ্যাঁ, বেরিয়ে গিয়েছে, এরকম গাছ পেয়ে নেবেন।
পেয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে লোকাট ভ্যারাইটি, এরকম গাছ 500 টাকা দাম রেখেছি।
হুম, 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই জামরুলগুলো দেখছি, কি জামরুলের ভ্যারাইটি এটা?
এটা থাইল্যান্ডের হোয়াইট জামরুল।
হোয়াইট জামরুল, সাদা,
হ্যাঁ, সাদা, বিশাল ফলন। জামরুলের ভ্যারাইটি আমার কাছে 6 রকম জামরুলের ভ্যারাইটি আছে।
6 রকম।
হ্যাঁ, তো আমি দেখাবো এক এক করে।
এর দামগুলো?
এর দাম রেখেছি 100 টাকা করে।
100 টাকা।
তার সঙ্গে দেখাচ্ছি এটা কোকো।
কোকো।
হ্যাঁ, যেটা মানে ইয়ে তৈরি হয়, ক্যাডবেরি তৈরি হয়, এ প্রসেসিং করতে হয়।
হুম হুম কোকো
এটা হচ্ছে কোকো গাছ। হ্যাঁ, এটা মোটামুটি গামলিতে মানে টবে ফল আসছে, আমি দেখেছি।
বাইরে ভ্যারাইটি।
হ্যাঁ, বাইরের ভ্যারাইটি, মানে গামলিতে আমি নিজে দেখে এসেছি এবং ছাদ বাগানি সে তার এতে ফল এসছে, আমার এখান থেকে নিয়ে গিয়েছিল।
এর দামগুলো কেমন আছে?
এর দাম রেখেছি 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এখানে কিছু লেবু রয়েছে, কী লেবু এগুলো?
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে কি ওভাল কালা ব্রিজ।
ওভাল কালা বিড়ি।
কালা ব্রিজ। হ্যাঁ
আচ্ছা, এই নতুন ভ্যারাইটি,
হ্যাঁ, নতুন ভ্যারাইটি, বছরে দুবার হবে, দুবার তিনবারও হচ্ছে।
তিনবার হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি একটা ভালো একটা ভ্যারাইটি। এর দাম রেখেছি 350 টাকা। আর গাছগুলো দেখেন।
আচ্ছা, এ কি মৌসম্বির ভ্যারাইটি নাকি কমলার ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি মৌসম্বি মানে যেটা খোলা বিশাল শক্ত হয়, কেটে খেতে হয়, এর খোলা ছাড়িয়েও খাওয়া যায়, নরম সফট একদম কিন্নু টাইপের।
হুম, খাওয়া ছাড়িয়ে খাওয়া যাবে। আর কিনো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ওভাল কালা ব্রিজ।
হুম,
আর নিউ সেলার।
এও নতুন ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান এক ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
হুম
এটা মালটার জাত, খুব ভালো, মিষ্টিও খুব ভালো।
হুম,
এগুলো পেয়ে যাবেন 250 টাকায়।
250 টাকা।
এটা হচ্ছে ওমর চম্পা জামরুল।
ওমর চম্পা।
হ্যাঁ, এটা পুরো লাল কালার হবে এবং মানে সিট তো থাকবে না, প্লাস ওর ভিতরে ফাঁপাটাও থাকবে না, না পুরো নিরেট।
হুম, হ্যাঁ, ভাপাও থাকবে না।
আমি বলেছিলাম জামরুলের অনেক ভ্যারাইটি আছে, তারই ভেতর কিছু গাছে আমার মানে ফল চলে এসছে, যেরকম আপনার কিংকং জামরুল, ডালহারি চাম্পা, বালি চাম্পা, এগুলো ফল এসছে, দেখাবো আমি।
হুম হুম, চলে এসছে।
হ্যাঁ, আর আমি দেখিয়ে দিতে যে একটা করে তুলে দেখাচ্ছি, মনে করবেন না যে মানে কম আছে।
হ্যাঁ, একদম একদম। আর তুলে দেখাতে গেলে সময়ও বেশি খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাছ প্রচুর, এক একটা গাছে মোটামুটি 4টে 5টে করে ব্রাঞ্চ রয়েছে তার সঙ্গে।
এগুলো হচ্ছে গিয়ে কালাপাতি সবেদা। আমি একটা তুলে দেখাই, নইলে বন্ধুরা তো বুঝতে পারবে না।
হুম,
এই দেখেন, এই আছে তো, এটা আছে কালাপাতি, এর দাম রেখেছি 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা, পুরো ঝাঁকড়ালো গাছ।
হ্যাঁ, আর একটা গাছ দেখাচ্ছি, এর থেকে বড় সাইজ। আমার কাছে দেখা যাচ্ছে অনেকে দাম শুনবে যে এত, কিন্তু না, গাছের আমার 3টে 4টে কোয়ালিটি আছে।
হুম হুম,
তো আমি এর বড় গাছটা দেখাবো একটু।
এখানে তো দেখছি আপনার মোটামুটি অধিকাংশ গাছেই ফল।
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে ক্রিকেট বল, বাড়িতে লাগানোর জন্য খুবই ভালো।
ক্রিকেট বল। হুম
অনেকে বলে মানে বাড়ি আঙিনায় বসাচ্ছে, ছাগলে খেয়ে নিচ্ছে, কিন্তু ছাগল নাঙাল পাবে না, ঠিক আছে?
হুম হুম সেটাই সেটাই, ছাগল লাগাল পাবে না, বিশাল লম্বা লম্বা।
তো এই হাইটের গাছ এরকম ফল ধরে আছে, ঠিক আছে?
হুম
এরকম পেয়ে যাবেন, এর ছোটো পেয়ে যাবেন। হ্যাঁ, মানে সব রকম আছে, যেরকম দাম সেরকম গাছ আছে।
একদম সব সব একদম।
আর বন্ধুদের বলবো, আমি এই এখানে একটু দেখি, আমার গেটটা আগে ছিল, এখন নতুন করে যারা আসছে তারা অনেকে আগের গেটে যাচ্ছে তো।
হ্যাঁ, সেটা আমিও দেখলাম।
হ্যাঁ, এই ব্যানার এই আছে।
পাশাপাশি দেখুন বন্ধুরা, এখানে রয়েছে লাইভ নার্সারির ব্যানার সামনে, এখানে ফোন নম্বর রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ফোন নম্বরটা নিয়ে নিতে পারেন।
আজিল ভাই, এটা হচ্ছে গিয়ে রোলেনিয়া।
রোলেনিয়া
এটা অ্যাকচুয়ালি খুব ফেমাস এক ভ্যারাইটি।
Famous variety.
আমি গত বছরে এর চারা ভীষণ বিক্রি করেছি।
হুম
এই রোলেনিয়াটা এরকম ঝাঁকড়া গাছ পেয়ে যাবেন 250 টাকা করে।
250 টাকা, খুব খুব কমই তো আছে।
হ্যাঁ, এই যে এর থেকে বড় আছে, এই যে, হ্যাঁ 250 টাকা করে।
তাছাড়া এখানে কি এগুলো চেরি নাকি
না, এগুলো হচ্ছে গিয়ে আপনার ওই ইয়ে নিচে এটা পট হয়ে চেঞ্জ হবে, আমি দেখাবো। এগুলো ছোটো চারা।
চাবাড়ি কাবাব?
হ্যাঁ,
হ্যাঁ, এই সেই অ্যাভোকাডো।
এটা হচ্ছে অ্যাভোকাডো। এই যে অ্যাভোকাডো, ঠিক এরকম মানে হেলদি চারা পেয়ে যাবেন।
হুম
এগুলো এক বছরের পুরনো, মানে গ্রাফটেড হয়ে গেছে এক বছর প্লাস।
এক বছর প্লাস হয়ে গেছে গ্রাফটেড।
হ্যাঁ, গ্রাফটেড।
দামগুলোর?
এগুলোর দাম রেখেছি 400 টাকা করে। আর এর ছোটো রয়েছে, তার দাম রেখেছি 200 টাকা।
হুম
আমি দেখাচ্ছি।
ছোটোগুলোর দাম 200 টাকা।
হ্যাঁ, অনেকে মনে করবে যে অ্যাভোকাডোর দাম এত নিচ্ছে, এই যে এগুলো গ্রাফটেড 200 টাকা করে, মানে এই প্যাকেট চেঞ্জ করে ওরকম এক বছর পুরনো গাছ।
হুম 200 টাকা। ছোটো হিসাবে, ছোটো বড়ো হিসাবে দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জাবা জাম।
জাবা জাম, গোলাপ জাম, তারপরে কালো জাম।
হ্যাঁ, কালো জাম, থাইকিং জাম, সিডলেস জাম, অনেক জাম আছে।
হ্যাঁ হ্যাঁ, জাবা জাম,
এটা হচ্ছে জাবা জাম। এটা মহারাষ্ট্রের একটা বিরাট, অ্যাকচুয়ালি এটা থাই ভ্যারাইটি, কিন্তু মহারাষ্ট্রে বিশাল ফলন হচ্ছে, খুব ফলন হচ্ছে।
থাই ভ্যারাইটি, খুব ফলন হচ্ছে।
এই ভ্যারাইটির এর ছোটো চারা পাবেন 250 টাকা, আর এগুলো পাবেন 900 টাকা।
হুম 900 টাকা।
হ্যাঁ, এগুলো পুরো রেডি গাছ, মানে এবছরে মুকুল আসা সম্ভব না, 80% আছে।
এই বছরই আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখাই, এই হচ্ছে গিয়ে ডালহারি চাম্পা জামরুল।
ডালহারি চাম্পা,
হ্যাঁ, এগুলো ডাইরেক্ট কেরালার, এই যে একদম।
একদম। হুম
এগুলোর দাম রেখেছি 500 টাকা করে।
500 টাকা
হ্যাঁ, সব এরকম মানে ঝোপালো গাছ হবে। এই দেখেন, এর আর একটা আছে, এটা হচ্ছে গ্রাফটেডের।
গ্রাফটেড।
হ্যাঁ, এটা গ্রাফটেড ডালারি চাম্পা, এটার দাম 600 টাকা করে।
হুম 600 টাকা।
হ্যাঁ, বন্ধুদের এটা বলবো, এটা হচ্ছে গিয়ে লিলি পিলি।
লিলি পিলি ফ্রুট
হ্যাঁ, লিলি পিলি প্লান্ট, এর দাম আছে 500 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ,
হুম।
এটা হচ্ছে নাটমগ।
নাটমগ।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মশলার একটা ভ্যারাইটি, এটা গ্রাফটেডের, অ্যাকচুয়ালি জয়ফল।
হুম। মশলার কী ভ্যারাইটি তা? জয়ফল
হ্যাঁ, তো এটা এই জয়ফলটা গ্রাফটেডের, যেটা 100 টাকা 80 টাকায় জয়ফল বিক্রি হয় সিডলিং, মানে বীজের ওটা ফল আসতে অনেকটাই লেট হয়, 4 বছর, কিন্তু এটা ওই বছর দেড়েকের ভেতরে ফল চলে আসবে এই জয়ফলটা।
গ্রাফটেড। হুম। হ্যাঁ, চলে আসবে।
হ্যাঁ, এটা খুব কমার্শিয়াল একটা ভ্যারাইটি, মশলাটা একটা বিরাট, মানে কেরালায় তো অনেকেই চাষ করে জয়ফল, বিরিয়ানির দিক থেকে বা অন্য মশলায় কাজে লাগে।
দারুণ ব্যাপার তো তাহলে। হুম। হুম।
এই গ্রাফটেডের জয়ফলটা পেয়ে যাবেন আমার কাছে।
দামগুলো?
এর দাম রয়েছে 900 টাকা করে।
900 টাকা।
এটা হচ্ছে রেড সবেদা।
রেড সবেদা লাল
হ্যাঁ হ্যাঁ, এটা লাল সবেদা, এটা আমার কাছে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 500 টাকায়।
500 টাকা।
হ্যাঁ, আর সবেদার অনেক ভ্যারাইটি আছে আবিজুল ভাই, এটা এখানে ছিল, বাইরে তুলে দেখিয়েছি হাইটটা কতটা, তো এইদিকে একটু যেতে হবে, সবেদার ভ্যারাইটি দেখিয়ে দেয়।
হুম। হুম। পাতা দেখে তো মনে হচ্ছে অন্য ধরনের কোনো গাছ হবে।
এটা হচ্ছে গিয়ে গ্রিন সবেদা, এটা গ্রিন সবেদা, সবেদার বিরাট ভ্যারাইটি আমার কাছে, এটা গ্রিন সবেদা।
গ্রিন সবেদা, পুরো সবুজ। বাপরে বাপ, এই আবার অন্য ধরনের ভ্যারাইটি ফার্স্ট দেখছি।
আচ্ছা, এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাম্মি সবেদা।
মাম্মি সবেদা,
আচ্ছা, এটা গেল। এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি ব্ল্যাক সবেদা।
ব্ল্যাক সবেদা, কালো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আর এমনি তো ল্যাংচা সবেদা, কালাপাতি সবেদা, ক্রিকেট বল সবেদা, হ্যাঁ, ব্যারিকেড সবেদা, এই ধরনের তো আছে।
হুম। হুম।
তো এ দুটো দাম রেখেছি হোয়াইট সবেদা, ব্ল্যাক সবেদা 1800 টাকা করে।
1800।
হ্যাঁ, মাম্মি সবেদাটা 2000 টাকা।
হুম।
আর কালাপাতি তো ছোটো প্যাকেট আমার কাছে 30 টাকা একদম, ঠিক আছে।
হ্যাঁ, তার সঙ্গে রেডও রয়েছে।
আর সব থেকে বলবো বন্ধুদের, সারা বন্ধুরাই জানে, তো আমি পাইকারি করি, তো দেখা যাচ্ছে কিছু মালের রেট আমি কম করতে পারি, কিন্তু পাইকারি বন্ধুরা তো আমাদের কাছ থেকে নেয়, তো যার ফলে দেখা যাচ্ছে রিটেলে কিন্তু সব জিনিসই কম করা যায় না।
হুম। হুম। একদম।
এখন দেখতে পাচ্ছি অনেক অফার দিচ্ছে, আমি অফার দিলে বিশাল দিতে পারি, কিন্তু আমার মূলত মেন বিজনেস পাইকারি, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
যে একটা সবেদা 30 টাকা আমি খুচরো বেশি, ওর পাইকারি অনেক দাম কম, ঠিক আছে।
একদম একদম।
তাও আমি বলছি একটা কালাপাতি সবেদা পাইকারি দাম 15 থেকে 16 টাকা, তা আমি যদি রিটেলে বলে দেই 15 টাকা, তাহলে সমস্যা।
হ্যাঁ,
ওই জন্য বলছি পাইকারির জন্য আলাদাভাবে ফোন করবেন।
ঠিক ঠিক।
আমার ফোন নাম্বার হচ্ছে 9064779401।
একদম একদম।
পাইকারি বন্ধুরা ফোন করবেন। তো চলুন আরও এখান থেকে কিছু আবার দেখিয়ে দেই।
বলবো না। এটা হচ্ছে গিয়ে অ্যাবুই, কেরালার সব থেকে মানে বিখ্যাত এক ভ্যারাইটি, পুরো নাম করা ভ্যারাইটি।
অ্যাবুই বিখ্যাত ভ্যারাইটি অ্যাবুই।
খেয়েছি ফল আজিল ভাই।
হুম
তো আমি এই জানুয়ারির হয়তো লাস্ট 28-29 তারিখে যেতে পারি।
হুম
তো খুব ভালো একটা ফল অ্যাবুই।
অ্যাবুই
এটার দাম রেখেছি 550। এটা কফি পেলাম, হ্যাঁ, এটার দাম রেখেছি 120 টাকা।
কফি 120 টাকা।
হ্যাঁ, আর এইদিকে
আমের তো দেখছি এখানে।
আম, এইদিকে একটু বাড়ি 13, বাড়ি 13, বড় গাছ, বুঝলেন?
হুম, বাড়ি তারা।
হ্যাঁ, এই মুকুল আসবে সব।
হুম, মুকাল আসার মতন পরিস্থিতি হয়ে এসেছে প্রায়।
বড় মুকুল আসবে। এই গাছগুলোর দাম রেখেছি 400 টাকা।
হ্যাঁ, থ্রি টেস্ট।
এটা হচ্ছে 3 টেস্ট, এ তো আমার হাইটেরই গাছ। এই যে, হ্যাঁ, মুকুল অলরেডি চলে এসছে।
হ্যাঁ, এই গাছে তো মুকুল অলরেডি চলে এসেছে। হ্যাঁ।
এটা 3 টেস্ট, দাম রেখেছি 400 টাকা।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে কিং অফ চাকাপাত, এতেও মুকুল এসছে।
কিং অফ চাকাপাত। হুম, হ্যাঁ, মুকুল ছাড়ছে ছাড়ছে।
হ্যাঁ, মুকুল এসব ছাড়ছে। হ্যাঁ, ঠিক আছে, এগুলোর দাম রেখেছি 400 টাকা। এর ছোটো চারাও আছে, ছোটো চারার অনেক দাম কম।
হুম, একদম একদম গাছ হিসেবে দাম হবে।
হ্যাঁ, গাছ হিসেবে দাম। আর এই অলরেডি এটা নাম ডাকমাই, নাম ডাকমাইতে চলে এসে, হ্যাঁ, ফুল চলে এসছে।
নাম ডাকমাই ফুল চলে এসছে অলরেডি।
আচ্ছা, এদিকে আরও এটা হচ্ছে গিয়ে বাড়ি 11, এটা একটুখানি দেখিয়ে দেই গাছটা সব তো।
বাড়ি 11। হুম, বিশাল বড় বড় সাইজের গাছ তো।
হ্যাঁ বন্ধুদের তুলে দেখাচ্ছি না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
এটা আছে ব্যানানা আছে, ব্যানানা আছে।
ব্যানানা আছে,
এই যে আছে কিউজাই, থাইল্যান্ডের বিখ্যাত আম কিউজাই, এটা হ্যাঁ মুকুল চলে এসছে।
কি যায়। হ্যাঁ, এখানেও ফুল চলে এসছে। হুম, তাছাড়া পাশে
মানে আমি মুকুল সমেত বিক্রি করছি, তাহলে মাদার প্ল্যানে কি হতে পারে? হ্যাঁ, মানে গাছে মুকুল চলে এসছে।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে কি হাঁড়ি ভাঙা, এও মুকুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ
হাঁড়ি ভাঙা মুকুল চলে এসছে। মানে মোটামুটি বড় প্লান্ট যেগুলো আছে, সেগুলো মানে 50% মুকুল আমার এখানে চলে আসছে।
হ্যাঁ। আচ্ছা, এখানে যে সমস্ত আমের ভ্যারাইটিগুলো দেখালাম, এই সমস্ত আমের ভ্যারাইটিগুলোর মোটামুটি রেঞ্জের ভেতরে কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, রেঞ্জে মোটামুটি ব্যানানাটা 250 টাকা, আর বাকি যা আছে সব 400 টাকা করে।
হুম, 400 টাকা।
হ্যাঁ।
আচ্ছা।